এই বাস থেকে নেমে নদীর ড্যামের দিকে এগোচ্ছি, আর ধীরে ধীরে দেখতে পাচ্ছি প্রচুর লোক, আর প্রচুর লোকের সমাগমের জন্যই মাইক দিয়ে হাঁকা হচ্ছে, যেগুলো প্রত্যেকটা ট্যুরিস্ট স্পটে যেগুলো আর কি করা হয়, মেনলি মানুষকে সাবধান করা হয়, মানুষকে সাবধান বাণী শোনানো হয়। তারপর আমরা ধীরে ধীরে সামান্য কিছু হাঁটাহাঁটি করলাম। এই যে আমরা যেখানটায় হাঁটছি সেখানটা হচ্ছে একটা নদীর মিলনস্থল, ঠিক আছে, ওটা সোজাসুজি দেখানোর চেষ্টা করছি আমরা। আর এই যে এই দাদাটা এ আমাদেরকে বলল, আর আমরা তারপর নদীর জলের দিকে নামলাম, তারপর ওখান থেকে পরেশনাথ মন্দিরে এলাম। এই যে মোটামুটি গোটা পঞ্চাশেক সিঁড়ি রয়েছে, সেই সিঁড়িগুলো ভেঙে তারপর শিব মন্দিরের পেছনে আমরা ঢুকতে চলেছি। শীতকাল বলে রেহাই হয়েছে যে গরমটা অত করছে না, রোদ উঠেছে, কিন্তু এই যে দেখো শিব মন্দির, মিনিমাম এটা 5-6 হাজার বছর আগেকার শিব। আর পাশেই রয়েছে একটি কিসের মন্দির, কিন্তু এটা জৈন মূর্তি নয় যেটা আমরা শুনেছি, কিন্তু এটা একটা কিছু মূর্তি হবে হয়তো, সে যা হোক দেখা যাবে। কিন্তু এই যে দেখো এটা হচ্ছে জৈন মূর্তি, আর আসার পথে রাস্তায় আছে, কিন্তু যাওয়ার সময় দেখিনি, বুঝতে পেরেছো? আর এই যে দেখো ওখানটা দেখা হয়ে গেল, কিন্তু নদীর এই ভিউটা দেখো সেই লেভেলের লাগছে, একদম পুরো সেই লেভেলের। এই ভিউগুলো একদম দেখা যায়, উপলব্ধি করতে হয়, এনজয় করার জন্য এইসব জায়গা নয়, এগুলো উপলব্ধি করার জায়গা, তোমরা সেটা ভালোভাবে বুঝতে পারছো। শুধু দেখো, জাস্ট শুধু উপলব্ধি করো ভিউটা দেখে। আমরা এখন জলের মাঝখানে আছি, আর এই যে আমাদের নৌকাটা এখন এই শুরু হয়েছে চালানো, তাহলে বুঝতে পারছো। আর অনেক মানুষ গেছি হয়তো, এখানে এন্ট্রি দিয়ে করতে হয়, যাওয়ার সময় তোমরা যত যা কিছু চলে যাবে টিকিট নিয়ে, কিন্তু শুধুমাত্র তোমাকে টিকিট রাখতে হবে। লোকে বলবে এত টাইম অত টাইম লেখা আছে, কিন্তু কিচ্ছু না, শুধু ঘুরবে দেখবে, জাস্ট ভালো করে দেখবে, তারপর আসবে, তোমার কাছে টিকিটটা থাকলেই হবে। আর এইটা আরেকটা পার্কে এসে ঢুকেছি, এই যে এটা হচ্ছে সোনার বাংলা পার্ক, ঠিক আছে। এখানে কিন্তু কিছুই নাই, কিচ্ছু না, শুধু টাকার কামাল, শুধু টাকা খেয়ে নিচ্ছে, তোমার টাকা খেয়ে নেবে। মানে তোমরা বলবে 1.5 কিলোমিটার বলেছে, 1.5 কিলোমিটার মোটেও না, তোমরা জাস্ট হাঁটবে, হেঁটে ঘুরবে, নাহলে তোমরা কিন্তু জাস্ট ঠকে যাবে, পুরোপুরি ঠকে যাবে। কিচ্ছু না, একটু সামান্য সামান্য গেলেই তো কিন্তু সমান তোমার এই সোনার বাংলা পার্কটা পেয়ে যাবে। আর ওরা শুধু মানুষকে মানে পর্যটকদের থেকে তো একটা টাইমে ওদের ইনকামটা হয় 2-3 মাস, তারপর বাকি তো ওখানে বসতি, কোনো তো ইনকাম নেই। তাহলে তোর তো এই সময় তো মানুষের ঘাটে মোটকে টাকাটা নিতে হবে, শুধু টাকার খেলা ওখানে। তোমরা হাঁটবে, যতটা পারবে টাকাটা বাঁচাবে। আর এই যে দেখো দেশি মুরগি কালো রঙের, এটাই আর কি দেখার, তার জন্য আর কি যেটা ইন্দোনেশিয়াতে মেনলি পাওয়া যায়, তার জন্য এখানে আর কি সামনের জন্য দেখা হয়েছে। আর এই তো আমরা ঘুরছি, ঘুরতে ফিরতে দেখাতে পাচ্ছি কিচ্ছু নাই সেখানে তেমন কিছু একটা, তোমরা দেখতেই পাচ্ছ হয়তো। আমরা হাঁটছি, মানে বহুত লোক বিরক্ত হয়ে গেছে এসব দেখে। এই জাস্ট এই গাছগুলো, এই সিনারিগুলো আমাদের এখানে হয়, স্কুলের ধারে রাস্তার ধারে এগুলো লাগানো হয়, এগুলো জাস্ট কিচ্ছু না, কিচ্ছু না, শুধু ফালতু ফালতু একদম যাওয়া হয়ে গেছে। কিন্তু মুকুটমণিপুরটা কি জায়গাটা উপলব্ধি করার জায়গা, প্রকৃতিকে দেখার জায়গায়, পায়রা, এই পায়রাগুলো আমাদের এখানেও আছে, আর তোমরা দেখতে পাবে অনেক জায়গায়, কিন্তু অনেক জায়গায় নেই তো তার জন্য। আর এইগুলো বনো মুরগি হয়তো কিছু একজন, এই পাখিটার নামটা আমি ভুলে গেছি জাস্ট, নাহলে আমি এটা বলে দিতাম। এই পাখিটা সেই দেখবে বনেতে পাওয়া যায় অন্য জায়গায়, এগুলো থেকে তাগুলো রাখা হয়েছে।
দেখো তারপর ফুল গাছ সিনারি আছে, তারপর দেশি কিছু মাছ রয়েছে, মাগুর মাছ রয়েছে সামনেতেই। আর এই ফুলগুলো গাছগুলো সিনারিটা কিন্তু অসাধারণ লাগছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর কি বলবো, এই যে হ্যাঁ, এই যে এই তোমাদেরকে যেটা বলার ছিল, এই যে এই জলটার মধ্যে রয়েছে মাগুর মাছ, গোটা মানে মোটামুটি হতে পারে 5-6 কেজি সাইজের মাছগুলো কিন্তু অসাধারণ অসাধারণ জলে খেলা করছে, তোমরা দেখো অসাধারণ লাগছে, পুরোপুরি অসাধারণ। আর এই যে এটা হচ্ছে কি পাখি এগুলো বুঝতে পারছি না। এই দেখো আমাদের দেশি মুরগি আছে, পাখিটা কিন্তু অসাধারণ, দেখো কী রকমের পাখি বুঝতে পারা যাচ্ছে না ঠিক, কিন্তু পাখিগুলো দেখতে খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। আর দেখো ফুল গাছ টুল গাছ, এই যে ময়ূরটাই আর কি মেনলি ওখানে তোমার টাকা 10 টাকা যে টিকিটটা কিন্তু তোমার টাকাটা সুদ হয়ে যাবে এই ময়ূরগুলো দেখলে, অসাধারণ লেভেলের। আর তা করতে করতেই তাড়াতাড়ি হুড়োহুড়ি করতে করতে আমরা বুঝতে পারছিলাম না যে আমাদের ছেলেগুলো দল ছুট হয়ে গিয়েছিলো, আমরা দুজন ছিলাম যে পালিয়ে এলাম, থাকি আমাদের ওরা হয়তো পালিয়ে গেছে আমরা ভেবেছিলাম, কিন্তু তারপর দিয়ে আমরা সবাই পালিয়ে গেছিলো সিরিয়াসলি, কিন্তু তারপর আমরা লাস্টে দেখে শুনে তারপর এলাম। আর ওখানে হরিণ আছে, হরিণ সেরকম দেখতে পাইনি, দুপুরবেলা ছিল তখন। আর হরিণ দেখতে যদি সুযোগ পাও তোমরা তাহলে সকালের দিকে যাবে, নাহলে বিকালের দিকে। বিকালের দিকে গেলে টুরিস্ট যদি বাসে যাও তাহলে কিন্তু তোমরা বিকালে হরিণ দেখতে পাবে না, কেন ওখানটা অনেক দাঁড়াতে হবে, ঘিরতে হবে, দেখতে হবে। কিন্তু সকালের দিকে যাওয়ার চেষ্টা করবে, খুব সকালে, তাহলে তোমরা হরিণগুলো দেখতে পাবে, একদম ধারেতে থাকে, গাছপাতা খায়। আর দেখো আমরা চলে এলাম, একদম উপরটাতে আছে, নিচে দেখো বাস, কত টুরিস্ট এসছে তোমরা বুঝতে পারছো, দেখতে পাচ্ছ, দেখো উপলব্ধি করো। আর জলের এই ভিউটা জাস্ট অসাধারণ, অসাধারণ, পুরো একদম মন শান্ত হয়ে যাবে, দেখতে হবে একদম পুরো দেখার জিনিস নয় ওটা, উপলব্ধি করার জিনিস, মনের শান্তির জন্য যাওয়া আর কি মেনলি ওইসব জায়গাটা, পুরো দেখার জিনিস, উপলব্ধি করার জিনিস পুরোপুরি একদম। জলের মাঝখানে তুমি যখন যাবে না, তোমার মনটা পুরো একদম শান্ত হয়ে যাবে, এদিকেও কিছু নাই ওদিকেও কিছু নাই। 7 কিলোমিটার জলেতে, তাহলে বুঝতে পারছো মিনিমাম তোমার 1-1.5 ঘন্টা ওখানে খেয়ে দিচ্ছে যেতে আসতে। বলছে 7 কিলোমিটার কিন্তু আরও বেশি। খুব সুন্দর জায়গা, একদম পুরোপুরি মনটা পুরো শান্ত হয়ে যাবে, পুরো হাওয়া এত নির্মল হাওয়া দেবে। তাই তোমরা যারা বোট যারা চালাও দেখো, চেপেছো তারা অবশ্যই জানবে যে কতটা হাওয়া দেয়।
আর বোটেতে চাপার সময় লাইফ জ্যাকেটটা কিন্তু অবশ্যই পরবে। আর কিছু কাজ হোক বা নাই হোক, তোমাকে কিন্তু পরাটা অবশ্যই জরুরি। যদিও হয় এটা সরকারি নিয়ম, তো লাইফ জ্যাকেটটা পরা মানে তোমার একটা সেফটি, যা হোক করে তুমি আর কি ওদের লোককে বা ওদের সময় তোমাকে আর কি সেফটি দেবে। আর যাওয়ার সময় জোর করে পরিয়েছিল, তবে আসার সময় আমি পরিনি, কারণ এটার মধ্যে এত পরিমাণ নোংরা লেগে আছে যে তোমার পরতে মন যাবেই না, জীবনে মনে হয় পরিষ্কার।